মাত্র ৭৯ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের আনব্রেকেবল ফ্রেম, যেটা আনব্রেকেবল ফ্রেম।
আনব্রেকেবল ফ্রেম মাত্র ৭৯ টাকায়। মার্কেটে এগুলোর দাম কত?
দেখুন মার্কেটে এগুলোর দাম আছে 300 থেকে 350 টাকা,
তোমার কাছে আনব্রেকেবল ফ্রেম মাত্র ৭৯ টাকায়?
মাত্র ৭৯ টাকায়। মাত্র ৭৯ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে চশমা। এবং হ্যাঁ, আর চশমার সাথে পেয়ে যাচ্ছেন আপনি ১ বছরের ওয়ারেন্টি,
মাত্র ৭৯ টাকায় চশমা? কি বলছো, মানে ৭৯ টাকার চশমা তো ১ বছরের ওয়ারেন্টি।
১ বছরের গ্যারান্টি,
মানে কোনো কালার উঠে গেলে, ভেঙে গেলে, খারাপ হলে কি পাল্টে দেবে তো?
যাই হয়ে যাক সাথে সাথে রিটার্ন। মার্কেটে কালার ফ্রেমের খুব চাহিদা আছে, যেটা এখন ট্রেন্ডিং চলছে, কালারফুল ফ্রেম পরা, যেটা মার্কেটে আপনি 800 থেকে 850 টাকায় পাবেন, কিন্তু আমাদের এখানে সেটা আপনি 200 টাকায় পেয়ে যাবেন,
হ্যাঁ, কি বলছো, মানে তোমাদের কাছে কালার ফ্রেম মাত্র ২০০ টাকায়?
মাত্র 200 টাকা, ১ বছরের গ্যারেন্টিও আছে।
তা এতে কি ১ বছরের গ্যারেন্টিও আছে তো?
299 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের রিমলেস ফ্রেম, যেটা মার্কেট প্রাইস আছে আপনার 1000 টাকা থেকে স্টার্টিং রয়েছে মার্কেট প্রাইস।
অসাধারণ। আচ্ছা, তোমাদের কাছে মাত্র ২৯৯ টাকায়
এর সাথে আপনি ১ বছরের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন, কালার উঠে যাক, ভেঙে যাক, যাই হয়ে যাক, এর পাল্টে নতুন চশমা দিয়ে দেবো।
পাল্টে নতুন চশমা দিয়ে দেবে তো?
আমাদের যা ফ্রেম দেখতে পাচ্ছেন বক্সের গায়ে দাম লেখা আছে, আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন, এসে দেখাবেন, সেই বক্স থেকে আপনাকে
হ্যাঁ, মানে যা দাম লেখা আছে এই দামেই পাবে তো দোকানে আসলে?
হ্যাঁ এই দামেই পেয়ে যাবেন।
বেশ,
দেখতেই পাচ্ছেন আমাদের প্রচুর সানগ্লাসের কালেকশন আছে। আমাদের সানগ্লাস স্টার্টিং আছে মাত্র 150 থেকে, মাত্র 150 থেকে।
মাত্র 150 থেকে। আচ্ছা
আমাদের পোলারের সানগ্লাস শুরু হচ্ছে মাত্র 250 থেকে। তার সাথে আরো বিভিন্ন রকম ব্র্যান্ডের সানগ্লাসও আপনারা পেয়ে যাবেন, যেগুলো বাইরে থেকে অনেক কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন। মাত্র 100 টাকায় আমাদের এখানে কম্পিউটারে চোখ দেখানোর ব্যবস্থা রয়েছে এবং তার সাথে আপনার I drop free পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বেশ, মানে চশমা বানানো শুধু নয়, তার সাথে ডাক্তারবাবু দেখাতে পারবেন মাত্র ১০০ টাকায়।
দুবেলাই আমাদের এখানে ডক্টর বসে। হ্যাঁ, মাত্র 100 টাকা।
বেশ, তাহলে আপনারা বিস্তারিত একদম একদম।
বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন। ব্লু কাট লেন্স আমাদের স্টার্টিং আছে 250 টাকা থেকে, দেখুন টেস্ট করিয়েও দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রোগ্রেসিভ লেন্স আমাদের স্টার্টিং আছে 500 টাকা থেকে। আর প্রোগ্রেসিভ উইথ এআরসি আছে, ব্লু কাট এআরসি, সেটা আমাদের স্টার্টিং আছে 999 টাকা থেকে।
হ্যাঁ, বেশ
এটা আসলে আপনাদের টেস্ট করিয়েও দেখিয়ে দেওয়া হবে।
বেশ,
নমস্কার, আমরা শারদীয় প্রীতি ও শুভেচ্ছা আপনাদের। কলকাতা টিভিতে আমরা আবার নতুন ভিডিও নিয়ে এসেছি।
হ্যাঁ
আমাদের আগের ভিডিওগুলো খুব সাকসেসফুল হয়েছে, তার জন্য ধন্যবাদ কলকাতা টিভি এবং আপনাদেরও।
একদম।
আমরা কিছু অফার নিয়ে এসেছি,
মানে সব আজকে পুজোর অফার, ধামাকাদার অফার থাকবে তো?
একদম একদম পুরো ধামাকাদার অফার এবং নানান টাইপের অফার থাকছে। আগের যে অফারগুলো ছিল তার থেকেও আরও বেশি বেশি অফার নিয়ে এসেছি।
বেশ বেশ, তাহলে আমরা দাদা এক এক করে অফারের দিকে ঢুকবো।
তো
আশা করি তোমরা আগের ভিডিওতে যেরকম ভালো অফার দিয়েছো, এবারেও নিশ্চয়ই ভালো ভালো অফার দেবে।
একদম একদম খুব
তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও, কীভাবে তোমাদের কাছে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হলো দমদম ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট যদি আপনি স্টেশন ট্রেন দিয়ে আসেন তাহলে ক্যান্টনমেন্ট স্টেশনে নেমে জাস্ট 5 মিনিট হাঁটা, বলবেন গোরাবাজার থানা, গোরাবাজার থানার পাশেই।
ওকে ওকে ওকে,
আর যদি আপনি মানে দমদম এয়ারপোর্ট হয়ে আসেন তাহলে 1 নম্বর এয়ারপোর্ট থেকে আপনি মন্দির মসজিদ গেট দিয়ে ওখান দিয়ে আসলেই আপনার যে কোনো ইয়েতে অটো বা টোটো যাতে ইয়েতে আপনি দমদম থানা বললে আপনার সামনেই।
হ্যাঁ, বেশ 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 বেশ, তাহলে হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি যশোর রোড দিয়ে আসেন তাহলে দমদম সেন্ট্রাল জেল, সেন্ট্রাল জেলের গলিতে।
বেশ বেশ বেশ, তাহলে দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম।
এসে গেছি আবার আমরা আজকে ফার্স্ট অফার নিয়ে।
হ্যাঁ,
আমাদের অফার স্টার্টিং হচ্ছে 79 থেকে।
বাহ, হ্যাঁ, Okay,
এর আগেও আপনারা দেখেছেন ভিডিও থেকে 79 থেকে আমরা স্টার্টিং করেছি। Same to same same offer আছে 70, একদম মাত্র 79 থেকে চশমা স্টার্টিং হচ্ছে।
মাত্র 79 থেকে চশমা শুরু। আচ্ছা, কোয়ালিটি ভালো হবে তো?
একদম এক নম্বর কোয়ালিটি, এগুলো সবকটা আনব্রেকেবল, একদম এগুলো সবকটা আনব্রেকেবল ফ্রেম আছে, আপনি দেখতে পারেন।
বা এখানে যা দেখছি সব 79। বেশ,
যেরকমভাবে আপনি ইউজ করতে পারেন ইউজ করবেন, ভাঙবে না, আনব্রেকেবল এক বছরের, একদম 79-এ আনব্রেকেবল দিচ্ছি।
আচ্ছা, মানে 79-এ আনব্রেকেবল দিয়ে দিচ্ছ।
এবং শুধু আনব্রেকেবল না, এক বছরের গ্যারান্টি, not a warranty, guarantee সমেত আমরা 79 থেকে স্টার্টিং করছি, ঠিক আছে।
আচ্ছা, বেশ, তারপর নেক্সট কি দেখবো?
নেক্সট আমাদের চলে আসছে 99।
আচ্ছা,
99-এও আপনি পেয়ে যাচ্ছেন একটু বেটার কোয়ালিটি।
হ্যাঁ,
তো এই কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর ব্লু এর মধ্যে, প্লাস আপনি লেডিস ফ্রেমও পেয়ে যাবেন 99-এ।
ওকে, হ্যাঁ, হুম হুম,
এরকম না যে শুধু জেন্টস ফ্রেম বা শুধু লেডিস ফ্রেম, লেডিস জেন্টস সব বোথ পাবেন আপনি, ঠিক আছে।
ওকে,
এটা হলো 99, দেখুন বিগ ফ্রেম।
হ্যাঁ, ওকে, বেশ,
তো এরপরে আমরা চলে আসছি
হুম, ওকে, 150-তে।
150, 150, হ্যাঁ 150।
হ্যাঁ,
150 থেকে আপনি দেখতে পাচ্ছেন কি টাইপের ফ্রেম পাচ্ছেন।
বাহ, দারুণ।
এই টাইপের ফ্রেম আপনি বাইরে নিতে যাবেন মিনিমাম 500 টাকা, সেটা আমরা 150-তে দিচ্ছি একদম।
হ্যাঁ, 150-তে দিচ্ছ, দারুণ।
দেখে নিন এই ফ্রেম শুধুমাত্র 150।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আগেই বলেছি, আগের ভিডিওতেও বলেছি, আমাদের মানে গ্যাপিংটা খুবই কম, দামের গ্যাপিংটা খুবই কম, শুধুমাত্র 50 টাকা, 50 টাকাতে গ্যাপিং আপনি ফ্রেম পাবেন।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম হুম হুম
এরকম না যে একটা 100 টাকা থেকে এক লাফে আমরা চলে যাচ্ছি 300 বা 400 বা 500, আপনাদের যেরকম ইচ্ছা সেরকম আপনি নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম হুম, একদম একদম।
তো এরপর আমরা চলে আসি কালারিং ফ্রেমে, যেগুলো এখন খুব চলছে, মাত্র 200 টাকা দিয়ে, মাত্র 200 টাকা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন এই ফ্রেম আপনি বাজারে গেলে মিনিমাম 800 থেকে 1000 টাকা করে বিক্রি হচ্ছে।
ওকে, হ্যাঁ, মাত্র 200 টাকা থেকে। হ্যাঁ, বেশ,
তো এইগুলো আমরা মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি।
দারুণ।
কোয়ালিটি দেখেছেন, একদম এক নম্বর কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ,
এরকম না যে আমরা 200 টাকা দিয়ে কালারিং ফ্রেম দিচ্ছি বলে বাজে, সেরকম ব্যাপার নেই, কোয়ালিটিও এক নম্বর আছে।
হুম হুম
দেখুন কালার দেখুন, যেরকম দেখতে পাচ্ছেন সেরকম পাবেন।
হুম হুম
এবং বক্সের গায়ে, আমাদের প্রতিটা বক্সের গায়ে দাম লেখা আছে।
হুম
আপনি দরকার পড়লে স্ক্রিনশট তুলে রাখুন, স্ক্রিনশট এনে আমাদের দেখাবেন যে আমি এই বক্সে এই দাম দেখেছি, আমার এই ফ্রেমটা চাই, আমরা সাথে সাথে বার করে আপনাকে এই ফ্রেমটা দিয়ে দেবো, ঠিক আছে।
হুম, একদম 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 একদম। বেশ বেশ বেশ।
এবার চলে আসছি এরপরে 250 টাকা, 249, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
249-এ আপনি পেয়ে যাচ্ছেন, দেখুন কত সুন্দর ডুয়েল কালার, ঠিক আছে।
দারুণ।
তারপরে মেটাল উইথ টিয়ার, 249-এ মেটাল উইথ টিয়ার পাচ্ছেন, যেটা আপনি অন্য কোথাও পাবেন না।
হুম, বেশ, দারুণ
মিনিমাম স্টার্টিং আছে 1000 টাকা, আমরা 249 দেখুন বিগ ফ্রেম 249, ওভার সাইজ যাকে বলা হয়, ঠিক আছে।
দারুণ। সেটা তোমার কাছে 249-এ। বাহ, হুম, বাহ, দারুণ। হুম
এরপরে চলে আসি 299।
হুম,
299-এ আমরা আপনার সামনে দেখাচ্ছি শেল।
ওকে,
299 থেকে আমাদের শেল স্টার্টিং, ঠিক আছে।
হুম
শেলের ফ্রেম আপনি 299 থেকে পেয়ে যাচ্ছেন।
হুম
তাছাড়াও আপনি এই টাইপের ফ্রেমও পাচ্ছেন 299-এ, মানে ভ্যারিয়েশন প্রচুর আছে, এরকম না যে আপনাদের 299 বলে।
হুম, প্রচুর আছে, প্রচুর।
দেখুন এটা 299 দেখতে পাচ্ছেন, এই টাইপ অফ কোয়ালিটি 299, শুধুমাত্র 299 টাকা।
হুম হুম একদম। হুম হুম
আচ্ছা, এবার আমরা আসি 299-এ। আপনি রিমলেস দেখেছেন, অনেক টাইপের রিমলেস দেখেছেন, মিনিমাম রিমলেস স্টার্টিং হয় যে কোনো দোকানে 1000 টাকা থেকে, কিন্তু আমরা 299, শুধু 299-এ আমরা, হ্যাঁ, rimless with sporty look, নর্মাল rimless না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, 299 রিমলেস, দারুণ। হ্যাঁ।
আপনি এই রিমলেসগুলো দেখবেন বাইরে একটু, মানে অন্য দোকানে একটু খোঁজ নিয়ে দেখবেন, মিনিমাম 1000 টাকা কমে আপনি পাবেন না।
হুম পাবেন না। বেশ,
এবং আপনি গোল্ডেন বেসের ফ্রেমও পাবেন 299-এ, এরকম না যে শুধু স্পোর্টি, মানে নানান টাইপের আপনি 299-এ পেয়ে যাচ্ছেন।
বাহ, বেশ।
দেখুন এই টাইপের কালারও পাচ্ছেন 299, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন,
কালেকশান তো প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন। মানে প্রত্যেকটা, মানে 79 থেকে শুরু করে 299 পর্যন্ত সমস্ত কালেকশানই কিন্তু প্রচুর রয়েছে।
একদম একদম
কিনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন একবার দোকানে, কারণ মানে দুর্গাপুজোর স্পেশাল অফারে এগুলো আপনারা পাচ্ছেন।
একদম দুর্গাপুজো স্পেশাল অফারে পাচ্ছেন। আর তাছাড়া সব থেকে বড় কথা হলো যেটা, আমরা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ একদম একদম গ্যারেন্টি সহ।
আমাদের 79 থেকে সব ফ্রেমেই 1 বছরের গ্যারান্টি থাকছে।
বেশ।
আচ্ছা, এবার 299-এর পর আমরা চলে আসছি 450-তে।
হ্যাঁ ওকে।
ঠিক আছে, 450-তে আপনি পেয়ে যাচ্ছেন শেলের ফ্রেম।
হ্যাঁ।
দেখুন কালার দেখুন, এই টাইপ অফ কালার মাত্র 450-তে পাচ্ছেন।
বাহ, দারুণ
বাইরে থেকে কিনতে যাবেন মিনিমাম 1500 টাকা, 1500 টাকা কমে আপনি এই টাইপের ফ্রেম পাবেনই না।
দারুণ,
ঠিক আছে, দেখুন পিটার কিংয়ের ফ্রেম 450-তে, যেটা 1199 টাকা দাম আছে বাইরে।
বাহ। হ্যাঁ। হুম বাহ, দারুণ। হুম
লিওর ফ্রেম 450, অনলি 450।
হুম হুম হুম
তো আপনি বুঝতে পারছেন আমরা কতটা কম রেঞ্জে দিচ্ছি এবং কতটা বেস্ট জিনিস দিচ্ছি।
একদম একদম।
এবং ড্যানসানের ফ্রেমও 450-তে আপনি পাচ্ছেন, মাত্র 450।
450-তে, দারুণ।
তো আপনি বুঝতেই পারছেন, আপনাদের নতুন কিছু বলার কিছু নেই।
হুম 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 একদম। তোমার দোকানের কোয়ালিটি তো আগের বারও ভিডিওতে দর্শকরা দেখেছে।
এরপরে আগেরবারও দেখেছেন কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এবারে চলে আসছি 500-এ।
ওকে।
500-এর টাইপ অফ সব টাইপেরই ড্যানসান পেয়ে যাচ্ছেন মাত্র 500-এ।
হুম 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 বাহ, দারুণ, খুব সুন্দর।
1500 টাকা মার্কেট প্রাইস আছে, 1500 টাকা মার্কেট প্রাইস আছে, আপনি পাচ্ছেন মাত্র 500-এ, 499।
হুম এক্সেলেন্ট,
ঠিক আছে, দেখুন কালার দেখুন,
বাহ।
আমরাও বিক্রি করতাম এরকম টাইপেরই দামে, কিন্তু আমাদের এখন স্পেশাল অফার চলছে বলে আমরা এগুলো দিচ্ছি মাত্র 500।
হুম হুম বেশ, দারুণ, বেশ।
আচ্ছা, এবার চলে আসছি 550-তে।
ওকে।
550-তে আপনি যে বিগ ফ্রেম যেগুলো আমরা বলি ওভার সাইজ, এই টাইপের ফ্রেম 550-তে পাচ্ছেন মাত্র 550-তে।
হুম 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 মাত্র 550-তে, দারুণ দারুণ।
দেখেছেন লুকসটা দেখেছেন? দেখুন তো এই টাইপের ফ্রেম 550, দেখুন
হুম বাহ,
শুধু 550 টাকা। মানে এই টাইপের ফ্রেম আপনি কলকাতার বুকে কেন, আপনি পুরো ইন্ডিয়াতে পাবেন না এই দামে 550-তে এই কোয়ালিটি।
এক্সেলেন্ট। 550-তে এই কোয়ালিটির, দারুণ।
আমরা প্রচুর কালার অপশন রয়েছে এবং আপনি মানে খুঁজে দেখতে পারেন, আপনি যদি 550-তে এই টাইপের ফ্রেম পান তাহলে আমাদের এসে বলবেন, তখন আমরা বিশ্বাস করবো হ্যাঁ মার্কেটে দিচ্ছে আমাদের ছাড়া 550-তে।
আর কালার অপশানসও কিন্তু প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন। একদম। হুম হুম একদম। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ঠিক আছে, এবারে চলে আসছি আমরা 599-এ।
ওকে।
আপনি মেটাল
হ্যাঁ,
ফ্রেম 599-এ মানে কলকাতা বুকে এখনো পর্যন্ত কারোর দারুণ সাহস হয়নি।
অসাধারণ।
আরও দেওয়ার সাহস।
599-এ মেটাল ফ্রেম, এক্সিলেন্ট।
হ্যাঁ, মেটাল উইথ টিয়ার, শুধু মেটাল না।
বাহ!
অনেকের প্রবলেম হয় যে আমি নোজ প্যাড পরবো না, নোজ প্যাডে আমার দাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের উপরটা মেটাল আছে, এখানে টিয়ার আছে, এখানে নোজ প্যাড নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এই ফ্রেমটা পরলে আপনার কোনো প্রবলেম হবে না, কারণ আপনার একটা নোজ প্যাড থাকছে না।
হুম, বেশ, ওকে,
ইভেন আপনার এই স্কিনের সাথে আপনার মেটালটা টাচ হচ্ছে না, মানে বুঝতে পারছেন?
হুম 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 হুম,
550-তে আপনি এই টাইপের ফ্রেম পাচ্ছেন।
বেশ,
এগুলোতে মার্কেটে 1500 থেকে 2000 টাকা করে বিক্রি আছে।
হুম হুম,
দেখে নিন কালার দেখুন, ব্লু ব্ল্যাক, ব্ল্যাক ব্লু এর মধ্যে আছে। আচ্ছা, এবার অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন।
দারুণ, হুম হুম হুম,
কালার প্রচুর টাইপের কালার আছে। কোয়ালিটি আমাদের এক নম্বর, আপনারা এর আগেও দেখেছেন, আবার নতুন করেও দেখছেন, কোয়ালিটি নিয়ে আমাদের কোনো কথা নেই।
বেশ, হ্যাঁ, হুম হুম হুম,
আচ্ছা, এবারে পেয়ে যাচ্ছেন আপনি 599।
ওকে,
599-এ রিমলেস, আগে দেখালাম 299-এ রিমলেস, এবার একটু বেটার কোয়ালিটি 599।
হুম হুম,
এগুলো সব 1 বছরের গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি 1 বছরের আছে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, হুম হুম হুম
যদি কালারে কিছু হয়, ইস্যু হয়, আপনি নিয়ে আসবেন, সাথে সাথে আমরা চেঞ্জ করে দেবো।
হুম, বেশ,
দেখুন শুধু 599।
হুম হুম, দারুণ,
আচ্ছা, এরপরে চলে আসছি আমরা 650-তে।
হুম
মানে আমাদের রেঞ্জটা দেখেছেন, 50 টাকা শুধু গ্যাপে গ্যাপে রেঞ্জ আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
650-তে আপনি পাচ্ছেন এক্সপ্রেসের ফ্রেম, যেটা মার্কেট ভ্যালু আছে 1700 থেকে 2000 টাকা।
হুম, দারুণ,
এক্সপ্রেসের ফ্রেম মাত্র 650।
হুম,
দেখে নিন কালার দেখুন,
বাহ, দারুণ,
ঠিক আছে? এসকেপের ফ্রেম 650 মাত্র।
650 মাত্র, দারুণ, বাহ,
দেখুন ডিজাইন দেখুন, মানে মার্কেট থেকে কতটা কম দামে দিচ্ছি আমরা, তাহলে বুঝতে পারছেন।
হুম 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 হুম, বাহ, এক্সিলেন্ট,
কোয়ালিটিও কি দিচ্ছি সেটাও দেখতে পাচ্ছেন। দেখুন 650 কপার কালার। আচ্ছা, এরপরে চলে আসছি 699।
হুম
699-এ হাফ রিম, ফুল রিম সব টাইপের পাবেন।
হুম হুম হুম,
এই টাইপের ফ্রেম মিনিমাম 2000 টাকা করে মার্কেটে বিক্রি হচ্ছে একদম।
2000 টাকা করে, বাহ, সেটা তোমার কাছে 699-এ, আর এতগুলো করে অপশানসও রয়েছে, দারুণ, হুম,
699। এতগুলো করে অপশানে দেখুন অ্যাভিয়েটার লুকস, কিন্তু এখানে নোজপ্যাড নেই, উইদাউট নোজপ্যাড অ্যাভিয়েটার লুকস।
আচ্ছা, বেশ,
অনেক অ্যাভিয়েটার লুকস পড়তে যায় কিন্তু নোজপ্যাড থাকার জন্য তাদের অসুবিধা হয়, তো সেই টাইপেরও ফ্রেম আমরা দিতে পারছি আপনাদের কাছে।
অসুবিধা হয়, বেশ বেশ বেশ। তাহলে কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন গোরাবাজার অপটিক্যালসে।
এবার আমরা আরও কিছু ফ্রেম নিয়ে এসেছি, যেগুলো হলো একটু ব্র্যান্ডেড, একটু ভালো ফ্রেম, মানে ব্র্যান্ডেড ফ্রেম যেগুলো বলা হয়, সেগুলো হলো হাফ রিমের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, বেশ, হুম হুম
হাফ রিমের মধ্যে এই টাইপের ফ্রেম আপনি ড্যানসানের ফ্রেম পেয়ে যাচ্ছেন অনলি ফর 999।
হুম, ওকে
এইগুলো আপনি বাইরে কিনতে গেলে মিনিমাম কম করে হলো 2499 প্রাইস আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
এক্সপ্রেসের ফ্রেম 999, হাফ রিম, গ্যারান্টি 1 বছর, কালার গ্যারান্টি 1 বছর।
বাহ, হুম, 1000 টাকায় পেয়ে যাচ্ছি এগুলো,
একদম ফ্রেম ভেঙে গেলে, কালার চলে গেলে, যে কোনো প্রবলেম হলে আপনি নিয়ে আসবেন, আমরা সাথে
মানে সব, মানে তোমার 79 থেকেই 1 বছরের গ্যারেন্টি একদম।
একদম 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 সাথে সাথে আমরা চেঞ্জ করে দেবো। এরকম না যে ভেঙে গেছে কেন, কি করে ভাঙলো, মানে এটা তো অ্যাকচুয়ালি মেটাল ফ্রেম, মেটাল হাফ rim, তো এগুলো মেটাল নর্মালি <clears throat> ভাঙে না, ঠিক আছে?
বেশ, দারুণ, হ্যাঁ, একদম, হুম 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 হুম,
যদি ভেঙে যায় তো আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম নেই।
বেশ বেশ,
আচ্ছা, এরপরে আমরা চলে আসছি 1200 টাকা, 1200, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
1200-এ ফুল মেটাল এসকেপের, এগুলো মার্কেট প্রাইস আপনি দেখবেন মিনিমাম 2500 টাকা মার্কেট প্রাইস আছে, আপনি শুধু 1200 টাকায় পাচ্ছেন।
হুম। বাহ। হুম হুম। বেশ। হুম
দেখুন হাফ রিমের উপর অ্যাভিয়েটার, এই কালেকশন খুব কম আছে।
হুম হুম
অ্যাভিয়েটার দেখেছেন, নয় ফুল, মানে ফুল রিম আছে আর নয় আপনার রিমলেস আছে, কিন্তু হাফ রিমের উপর অ্যাভিয়েটার খুব কম পাওয়া যায়।
হুম।
আচ্ছা, এবার আমি দেখাচ্ছি ফুল রিমের উপর লেডিস টাইপের ফ্রেম, লেডিস বেস ফ্রেম 1200 টাকা।
ওকে, বেশ।
এই টাইপের ফ্রেম মাত্র 1200 টাকা।
1200 টাকা মাত্র। দারুণ।
এগুলো আপনি দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কি আছে, কালার গ্যারান্টি, সবকটাই কালার গ্যারান্টি আছে।
মানে এতেও কালার গ্যারেন্টি রয়েছে, সব কিছু রয়েছে। বেশ।
আপনার এই রেঞ্জের মানে 599 থেকে যে স্টার্ট হচ্ছে আপনার মেটাল ইয়ে, এগুলো সবকটাই কালার গ্যারান্টি আছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। বেশ, দারুণ। হ্যাঁ
এবার 1299 আমি কিছু ফ্রেম দেখাচ্ছি যেগুলো ইউনিক ফ্রেম, দেখতে পাচ্ছেন, এটা মেটাল প্লাস টিআর।
হ্যাঁ। আচ্ছা। বাহ, দারুণ।
আচ্ছা দেখুন ল্যানশানের, মানে এইসব কালেকশন আপনি খুব কম জায়গায় পাবেন, ব্যাপারটা বুঝেছেন তো?
হুম। বাহ। হ্যাঁ। হুম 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 হুম
এই কালেকশন পেতে গেলে আপনাকে গোরাবাজার optical অ্যান্ড ভিশন কেয়ারে আসতে হবে।
হুম। বেশ, দারুণ।
এই টাইপের ফ্রেম আপনি পেয়ে যাচ্ছেন 1299।
আচ্ছা
আচ্ছা, 1299-এ কিছু রিমলেস পাচ্ছেন, যে রিমলেসগুলো এক্সক্লুসিভ রিমলেস বলা হয়, মানে একদম দেখলেই বুঝতে পারবেন যে আপনি একটা ব্র্যান্ডেড জিনিস পরে আছেন।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ।
তো এগুলো হলো 1299।
বেশ।
দেখুন
হুম
1299-এ আপনি এই টাইপের রিমলেস পাচ্ছেন।
হুম। বেশ।
আবার 1299-এ আপনি এই টাইপের উডেন টাইপের ফ্রেম পাচ্ছেন। এই ফ্রেম আপনি কোথাও পাবেন না, খুব কম, রেয়ার ফ্রেম, উডেন বেস।
আচ্ছা। দারুণ। হ্যাঁ হ্যাঁ।
এটা উডেন বেস ফ্রেম এখন খুব চলছে, খুব উঠেছে, ওটা আমি দেখালাম।
বেশ। হ্যাঁ হ্যাঁ।
এবার ব্ল্যাকের মধ্যে একটা উডেন বেস দেখতে পাচ্ছেন 1299।
হুম। ওকে। হ্যাঁ হ্যাঁ।
দেখুন এই টাইপের ফ্রেম বুঝতে পারছেন, মিনিমাম 2999 প্রাইস আছে বাইরে, আপনি পাচ্ছেন 1299,
হুম হুম। একদম। তোমার কাছে 1299। দারুণ। এবং 1 বছরের ওয়ারেন্টি রয়েছে তার উপর আবার।
এক বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি, not a ওয়ারেন্টি.
guarantee একদম।
ভেঙে গেলে ভেঙে যাক, রং উঠে যাক, যাই হোক, যেরকমভাবে হোক, সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে।
বেশ। হ্যাঁ, গ্যারেন্টি রয়েছে। বেশ।
এবার আমি কিছু ব্র্যান্ডেড ফ্রেম দেখাচ্ছি।
আচ্ছা।
আমাদের তো সব টাইপেরই ফ্রেম দেখালাম, নর্মাল ফ্রেম, একটু হাই কোয়ালিটি ফ্রেম।
হ্যাঁ। হুম।
এবার কিছু ব্র্যান্ডেড ফ্রেম দেখাচ্ছি যেগুলো এক্সক্লুসিভ ব্র্যান্ডেড, যেগুলোকে বলা হয় গ্রাফটি লাক্সারি, ঠিক আছে।
ওকে ওকে ওকে। হ্যাঁ।
এগুলো আপনি বাইরে মার্কেটে কিনতে গেলে 3500, তার কমে খুব কম হলে 3000 টাকা, এর থেকে কমে পাবেন না।
হুম। ওকে। আচ্ছা,
কিন্তু আমরা শুধু 1299 টাকা দিচ্ছি, মাত্র 1299 টাকা।
মাত্র 1299 টাকায়। এক্সেলেন্ট। আবার ওয়ারেন্টিও থাকছে তো, গ্যারেন্টিও থাকছে তো?
মানে বুঝতে পারছেন, এগুলো তো গ্যারান্টি থাকবেই, ওইগুলোতে মানে কম দামিগুলোতে গ্যারান্টি থাকছে, এগুলোতে গ্যারান্টি থাকবেই, ঠিক আছে।
স্বাভাবিক। হ্যাঁ, দারুণ।
তো এই টাইপের ফ্রেম আপনি 1299 টাকায় পাচ্ছেন, এগুলো ব্র্যান্ডেড ফ্রেম।
হুম। একদম। পেতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসতে হবে একমাত্র গোরাবাজার অপটিক্যালসেই।
আচ্ছা, আবার গ্রাফটি ফ্রেম 1299 টাকা, লেডিস ফ্রেম আছে কিছু, দেখুন কালেকশান দেখুন, লেডিস ফ্রেম মাত্র 1299, কালার দেখুন,
দারুণ। হ্যাঁ। হুম হুম।
কালার দেখেছেন, একদম মানে লেটেস্ট কালার, লেটেস্ট ডিজাইন।
হুম
এগুলো 1299।
হুম
আমরা এরকম না যে ফ্রেমটা মার্কেটে 3000 টাকা বিক্রি হচ্ছে কি 3500 টাকা বিক্রি হচ্ছে সেই একই দাম হবে, সেটা না।
হুম হুম
আমাদের যেটা একদম মানে বেস্ট প্রাইস আমরা সেটাই দিচ্ছি পুজো অফার, ঠিক আছে।
হুম বেশ।
এবারে চলে আসছি এনভিজে ফ্রেম।
হুম
আপনি মার্কেটে দেখেছেন এসএলআর কোম্পানি লেন্স আছে, লেন্স দেখেছেন এসএলআর কোম্পানি, এসএলআর কোম্পানিরই ফ্রেম বার করেছে যেটা এনভিজে নাম দেওয়া হয়েছে, এনভিজে 2.5।
হুম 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 ওকে। বাহ।
এই কালেকশন এখনো কলকাতার বুকে মানে খুব কম, একটা দুটো স্টোরে আপনি পাবেন, সব স্টোরে অ্যাভেলেবেল না।
আচ্ছা, ওকে,
এনভিজের ফ্রেম 2 বছরের গ্যারান্টি আছে এগুলো, ঠিক আছে।
দারুণ।
কালেকশন দেখুন,
বাহ,
এদের কম্পিটিটার কেউ নেই এখনো মার্কেটে।
এক্সেলেন্ট। হুম হুম
তো এই এনভিজের ফ্রেম, এটাও এনভিজের ফ্রেম, কালেকশন দেখতে পাচ্ছেন, দেখুন কালার দেখুন।
হুম বাহ।
এগুলোর সাথে এনভিজের যেগুলো ফ্রেম আছে, এনভিজের ফ্রেমের সাথে আপনার লেন্স ফ্রি আছে, একদম।
হুম ফ্রি আছে লেন্স। দারুণ
এনভিজের ফ্রেমের সাথে আপনার লেন্স ফ্রি আছে, যে কোনো লেন্স আপনি মানে প্রোগ্রেসিভ হোক কি আপনার সিঙ্গেল ভিশন হোক কি বাইফোকাল হোক, আপনার লেন্স ফ্রি আছে, ঠিক আছে।
দারুণ। বেশ। হুম হুম বেশ।
তারপরে চলে আসছি কিছু আরও হাই ব্র্যান্ডেড, যেগুলো আইডি আইরিস ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ঠিক আছে।
হুম ওকে।
আইডি আইরিস ব্র্যান্ডের সাথেও আপনার লেন্স ফ্রি আছে,
আচ্ছা,
এগুলো আইডি আইরিসের ফ্রেমের সাথে আপনার লেন্স ফ্রি আছে।
দারুণ। ওকে।
দেখুন এগুলো সব ব্র্যান্ডেডের মধ্যে আসছে।
হ্যাঁ। হুম
তো এগুলো যেগুলো ব্র্যান্ডেড আছে, যেমন এনভিজে আছে, আইডি আইরিস আছে, এগুলোর সাথে আমাদের লেন্স ফ্রি আছে।
হুম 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 লেন্স ফ্রি আছে।
এবার আসছি আমরা কিছু সানগ্লাস নিয়ে।
ওকে,
আমাদের সানগ্লাস স্টার্টিং আছে 150 টাকা থেকে, 150, মাত্র 150 থেকে।
মাত্র 150 থেকে?
দেখুন কোয়ালিটি দেখুন, 150 টাকা বলে যে খারাপ সানগ্লাস তা কিন্তু নয়।
আচ্ছা, বাহ। আচ্ছা, 150 টাকাতেও ভালো কোয়ালিটি পাবে।
হ্যাঁ
বেশ।
দেখুন কিছু ব্র্যান্ডেড সানগ্লাস, সেটাও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
পোলারের সানগ্লাস আমাদের শুরু হচ্ছে 250 টাকা থেকে।
আচ্ছা,
রাফার সানগ্লাস আছে, তার মধ্যে আপনি নাইট ড্রাইভের জন্য পেয়ে যাচ্ছেন, যেটা আপনি দিনে রাত্রে দুবেলা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে। হ্যাঁ,
মেয়েদের জন্যও আছে ব্র্যান্ডেড সানগ্লাস, ঠিক আছে,
বেশ, দারুণ। কালেকশন তো প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন। যেটা পছন্দ হচ্ছে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন গোরাবাজার অপটিক্যালসে। প্রচুর কালেকশন। তাহলে শুরু হচ্ছে 150 টাকা থেকে, আর পোলারয়েড শুরু হচ্ছে 250 টাকা থেকে।
মাত্র 250 থেকে।
বেশ।
তো আপনারা দেখলেন সব টাইপেরই আমরা ফ্রেম দেখালাম, সানগ্লাস দেখালাম।
হ্যাঁ। হুম,
তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন আমাদের দোকানে ভিজিট করুন।
একদম। আর তোমার এখানে দাদা মানে ডাক্তার দেখানোরও সুবিধা রয়েছে তো?
হ্যাঁ, ডাক্তার দেখানোর সুবিধা রয়েছে, মানে ডাক্তার আমাদের দুবেলাই বসে, সকালবেলাও বসে এবং বিকেলবেলাও বসে।
আচ্ছা, মানে চোখ দেখিয়ে ডাক্তার থেকে প্রেসক্রিপশন নিয়ে মানে একদম চশমা বানিয়ে যেতে পারবে।
চোখ, হ্যাঁ একদম চোখ দেখিয়ে আপনি এখানে শুধুমাত্র 100 টাকা ভিজিটে।
আচ্ছা,
আর আমাদের কম্পিউটারাইজড ক্লিনিক, এরকম না যে নর্মাল দেখে ছেড়ে ইয়ে নর্মাল ডাক্তার দেখছে সেরকম না, মানে টোটাল ফুললি কম্পিউটারাইজড, ঠিক আছে।
ওকে ওকে, একদম। হুম, বেশ বেশ।
প্লাস আমাদের I drop free আছে একদম, যেটা বাইরে কিনতে গেলে আপনার 250 থেকে 300 টাকা ড্রপগুলোর দাম আছে, আমরা totally free of cost I ড্রপটা দিয়ে দিই।
আই ড্রপও ফ্রি আছে। বেশ
এবং ডাক্তার 100 টাকা দিয়ে ভিজিট আছে, অ্যাকচুয়ালি ডাক্তার দেখাবেন, এখানে চশমা বানাতে দেবেন, আমাদের হোম ডেলিভারিও ফ্রি আছে একদম।
বেশ। হ্যাঁ, হোম ডেলিভারিও ফ্রি আছে। অসাধারণ।
আপনি যদি দূর থেকে আসেন, মানে ধরুন আপনি আউট অফ কলকাতা থেকে আসছেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি আছে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে, ঠিক আছে?
অসাধারণ। তাহলে কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে গোরাবাজার optical সে।
আপনি একদম আপনি এখানে আসবেন, ভিজিট করবেন, আপনি শুধু চশমাটা বানাতে দিয়ে আপনি বাড়ি চলে যাবেন, আপনার বাড়িতে চশমাটা পৌঁছে যাবে।
বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি দাদা, অসংখ্য ধন্যবাদ।
একদম, নমস্কার।